ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। অতি সুন্দর কথা কবি লিখছে দেখুন। খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে হৃদয়ের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের করে কয়, কোরআন হাদিস কয় ফুলের করে কয়, আমার খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেঘমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। অতি সুন্দর কথা কবি আরো এই মিসাল দিচ্ছে দেখো।
সরসাদি নবীগণ রগিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবীগণ রগিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবাদে বোরাকের মেঘমানে আরশের, সাবাদে বোরাকের মেঘমানে আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন।
যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাই যারে বলে যায় সে নবী রসিলায়, কাই যারে বলে যায় সে নবী রসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।